প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা হয়তো বরাবর মতন জানেন যে আমি আধুনিক কৃষি নিয়ে কাজ করতেছি। তো তারই ধারাবাহিকতায় আমি বর্তমানে অবস্থান করতেছি বা প্রশিক্ষণরত আছি গোপালগঞ্জ যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে টুঙ্গিপাড়ায়। তো সেইখান থেকে আমরা নিয়মিতই কৃষিকাজের জায়গায় আধুনিক করা যায় সেইভাবে নিয়মিত অনেক কিছু শিখতেছি। তো আজকে তারই ধারাবাহিকতায় আজকে আমরা মুরগিরে বা আপনার গরুরে কিভাবে ইনজেকশন করতে হয় সেই বিষয়টা আমরা জানবো। সেই বিষয়টা জানার জন্য আমাদের সাথে শ্রদ্ধেয় রামিম হাসান স্যার আছেন। তো এই বিষয়টা আমাদেরকে ক্লাসটা আজকে নিবেন শ্রদ্ধেয় রামিম হাসান স্যার, যিনি কৃষি কর্মকর্তা হিসেবে এই জায়গায় যুক্ত আছেন। তিনি আমাদেরকে আসলে হাতে কলমে আজকে প্র্যাকটিক্যালি দেখাবে যে কিভাবে আমরা গরুর যে ভ্যাকসিনেশন করতে পারি। তো সেই বিষয়টা আমি সম্পূর্ণ স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব। তো স্যার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার পরিচয়টা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি হচ্ছি কৃষিবিদ রামিম হাসান, সিনিয়র প্রশিক্ষক হিসেবে কর্মরত আছি যুব প্রশিক্ষণ কেন্দ্র গোপালগঞ্জে।
জি
আপনাদের সাথে আমি প্রাথমিক চিকিৎসা বিষয়ে, গবাদি পশুর যে প্রাথমিক চিকিৎসা সে বিষয়ে ক্লাস পরিচালনা করে থাকি। আমরা গত যে কয়েকদিন তত্ত্বীয় যে ক্লাসগুলো পরিচালনা করছি, সেই তত্ত্বীয় ক্লাসগুলোর ব্যবহারিক ক্লাস হিসেবে আজকে আমরা ইনজেকশন প্রয়োগের ক্ষেত্রে কিভাবে সলিউশন নিতে হয় এবং ভ্যাকসিনেটর গান ব্যবহার করে আমরা কিভাবে অনেকগুলা প্রাণীকে একত্রে খুব সহজে ভ্যাকসিন দিতে পারি সেই বিষয়ে আমরা আজকে ব্যবহারিক ক্লাস পরিচালনা করব।
জি স্যার। জি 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 স্যার।
আশা করি আপনারা মনোযোগ সহকারে সবাই দেখবেন, যাতে করে নিজে মাঠ পর্যায়ে গিয়ে কি করতে পারেন, সহজভাবে সুন্দরভাবে কাজটা করতে পারেন।
জি স্যার। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে আপনারা হাতে কলমে মোটামুটি একটা ধারণা নিতে পারবেন যে আসলে কিভাবে গরুরে ভ্যাকসিনেশন করতে হয় এবং ভ্যাকসিনেশন করার জন্য যে প্রথমে যে যে ধাপগুলো আমাদের অবলম্বন করতে হয় সেটা আমাদের হাতে কলমে স্যারে দেখাবেন। তো আপনারা যুক্ত থাকেন, তাইলে পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে প্রয়োগ বিধি করতে হয়। তো ধন্যবাদ সবাই, ভিডিওটা দেখতে থাকেন। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী। প্রিয় খামারি বন্ধুরা, যেমনটা বলতেছিলাম আমি আছি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে। এটি মূলত একটি তিন মাসের আবাসিক কোর্স। হ্যাঁ, তিন মাসের জন্য আমি এই জায়গায় থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশ সরকার কর্তৃক প্রত্যেক জেলায় কিন্তু এই যুব উন্নয়ন কোর্সটা আছে। প্রত্যেক তিন মাস পর পরেই কোর্সটা চালু থাকে। এই কোর্সের নাম হচ্ছে গবাদি প্রাণী, হাঁস ও মুরগি পালন, মৎস্য চাষ, কৃষি এবং প্রাথমিক চিকিৎসা। তো এই কোর্সের আন্ডারে মূলত হচ্ছে আমাদের ব্যাচে পঞ্চাশ জনের মতন বন্ধুরা আছেন, যারা আমরা একসাথে ক্লাস করতেছি। প্রতিনিয়তই আমাদের এইভাবে হাতে কলমে বেসিক থেকে শুরু করে প্র্যাকটিক্যালি আমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিয়েতেছে যে কিভাবে আপনারা গরু যদি অসুস্থ হয় কিভাবে চিকিৎসা করবেন, প্রাথমিক চিকিৎসা কি মূলত যেটা করতে পারবেন। বিশেষ করে আপনি এর পরবর্তীতে যদি চান এর থেকে আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন, অথবা যদি আপনার নিজের কোনো খামার থাকে, হ্যাঁ, সেখানেও আপনি এই নলেজটা নিয়ে আপনি ভালো একটা সার্ভিস দিতে পারবেন। সেই সাথে আমি তো মূলত ব্যবসার সাথে জড়িত, আমি হচ্ছে এই মাছের প্রোডাক্ট নিয়ে বিজনেস করি, সেই সাথে আমার মাছের খামার আছে, সেই সাথে আমি ভবিষ্যতে চাইতেছি যে আমি এই ভেটেরিনারি প্রোডাক্টগুলো সেল করার জন্য, ভেটেরিনারি প্রোডাক্ট সেল করার জন্য যে একবারে জানে না তার থেকে যদি আমি তিন মাসের একটা কোর্স করতে পারি, এই জায়গা থেকে একটা ভালো একটা কিছু শিখে যেতে পারলে আমি আমার যারা খামারি আছে তাদেরকে একটা ভালো সার্ভিস দিতে পারবো, এই প্রত্যাশায় হচ্ছে মূলত আমি এই জায়গায় যুব উন্নয়নের প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হয়েছি। তো এই জায়গার ভর্তি হওয়ার পরে আমি প্রথমে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে কেমন কেমন ক্লাস হয় না কি হয়, কিন্তু এই জায়গায় ক্লাসগুলো খুবই বেসিকের সাথে আলোচনা করা হয় এবং হচ্ছে ডিটেলসে আপনারে সুন্দরভাবে একবারে সুন্দরভাবে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়। এই জায়গায় যারা শিক্ষকরা আছে, বিশেষ করে রামিম স্যার খুবই সুদক্ষ এবং হচ্ছে আমাদের একবারে হাতে কলমে, হ্যাঁ হাতে কলমে সবকিছু দেখানোর চেষ্টা করে এবং হচ্ছে নিয়মিত কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল হইতেছে, যেটা ক্লাস করতেছি সেই বিষয়টা কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল দেখাইতেছে। যে মুরগি পালন, আমরা কিন্তু এর পরবর্তীতে এই যে মুরগি পালনের ভিডিও আপনাদেরকে দেখাবো যে কিভাবে মুরগির ব্রুডিং করবেন, এই সব কিছুই কিন্তু আমাদের এই এক কোর্সের ভিতরে তিন মাসের আবাসিক কোর্সের ভিতরে ইনক্লুড রয়েছে। যেমনটা দেখতে পারতেছেন স্যার আমাদের আজকে মূলত হচ্ছে এই প্র্যাকটিক্যাল ক্লাসের যে গরুরে বা মুরগিরে কিভাবে ভ্যাকসিন দিতে হয় সেটার প্রথম ধাপ আজকে হাতে কলমে মূলত দেখানোর চেষ্টা করতেছে যে আসলে কিভাবে আমরা মেডিসিন ইনজেক্ট করব, ইনজেক্ট করার জন্য আমরা প্রথমে কিভাবে সিরিঞ্জ প্রস্তুত করব এবং কিভাবে যে মিলি ঔষধ ইনজেকশন করতে হবে সেই মিলিটা আপনি কিভাবে সংগ্রহ করবেন সেইটা কলমে দেখতে পারতেছেন যে আমাদের যারা আছে সবাইরই হাতে কলমে নিয়ে নিয়ে একে একে প্র্যাকটিস করাইতেছেন। আমিও দেখতেছেন যে আমি চেষ্টা করতেছি আসলে কিভাবে
তো হচ্ছে জাকুটি পাইতে হবে তার ভিতরে।
করতে হয়। আমি এগুলো এখন আগে পরে কখনোই আমার অভিজ্ঞতা ছিল না, কিন্তু এই জায়গায় এসে আমার একটা বাস্তব ভালো একটা অভিজ্ঞতা হইতেছে।
এটা লাস্টে চলে আসছে, হ্যাঁ, দ্রবণটা কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। কোয়ালিটি যদি আরো ভালো থাকতো তাহলে আরো সময় লাগতো নিয়ে আসতে। এ যে দ্রুত নিয়ে আসছে, এই সিরিজে দ্রুত আসতো না, কোয়ালিটি নষ্ট হতে
তো আপনারা যারা মোটামুটি বৈশা রইছেন অথবা মোটামুটি ভাবতেছেন কি করবেন কি করবেন, তারা চাইলে যুব উন্নয়নের একটা প্রশিক্ষণ নিতে পারেন। এটি আমি মনে করি যে আমার এই দীর্ঘ বিশ পঁচিশ দিনের ক্লাসে মোটামুটি মনে হইলো যে এটা আসলে সবারই করা উচিত, যারা মূলত এই কৃষি সেক্টরে আছেন বা এগ্রিকালচার সেক্টরে আছেন, যারা মাছ চাষ করতে চান অথবা গবাদি পশু নিয়ে কাজ করতে চান, অথবা এই জায়গার ট্রেনিং নেওয়ার পরে কিন্তু আপনার তিন মাসের একটা সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে চাইলে গ্রামে যে যে পশু চিকিৎসক আছে, প্রাথমিক চিকিৎসক আছে, আপনি কিন্তু সেই চিকিৎসকও হতে পারবেন।
নিয়ে আসছে কোন থেকে করে একদম আমার এটা ফুটো হয়ে জাস্ট একটু মুখটা খালি বের হয়ে থাকে, তাহলে টান দিলে আসবে। এখন যেটা করে আমরা বেশি ঢুকিয়ে দিই, এদিক সেদিক দিই, এদিক সেদিক লাভ কি, নিচের টুকু আসবে না, ঠিক আছে? আচ্ছা গুড, নিচে ভালো। তাহলে মোটামুটি আমরা ইনজেকশন নেওয়া, এই ঘুমাচ্ছেন কিসের জন্য? ঘুমানো যাবে না, তাহলে আলটিমেটলি হ্যাঁ দেখতে থাকেন একবার বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে থাকেন। আচ্ছা, তাহলে আলটিমেটলি আমাদের কাজটা ইনজেকশন নেওয়ার একটু শেষ। আমরা পরশু আগামী কালকে অথবা আর পরের দিন আমরা ডাইরেক্ট ফিল্ডে প্র্যাকটিস করে দেবো সরাসরি। হ্যাঁ।
ঠিক আছে? এখন আমরা জানি হচ্ছে যেহেতু পরিমাণ যদি খুবই কম থাকে, যেমন point one M L, point one M L আমি একশো মুরগিকে দেবো, তখন কি আমার বারবার এগুলো এটা সম্ভব? তার মানে কি আমাদের এমন টেকনিক দরকার যেটা কিছু পরিমাণ সবসময় সমান থাকবে, চাপ দিলে বের হবে। এটার নাম হচ্ছে ভ্যাকসিনেটর গান, ঠিক আছে? এটার মধ্যে দেখেন কি দেখা আছে, এই দেখেন প্রত্যেক ডাক্তার আছে না, এই ডাক্তার না,
One M L মানে এগুলো পয়েন্ট পয়েন্ট ওয়ান এম এল।
এটা হচ্ছে ভ্যাকসিনেটর গান, ঠিক আছে? এটা খোলা যায়, এটা খোলা যায়।
তো যারা অযথা বসে আছেন, বসে না থেকে আপনারা এই কোর্সটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। আর এই কোর্সটা সম্পর্কে আমি পরবর্তীতে আর একদিন অন্য একটা ভিডিওতে ডিটেলসে বলে দেবো যে আসলে কিভাবে এনরোল হইতে হয়, কি কি ফর্মুলা লাগে। কিন্তু যদি ছোট করে একটু বলি, আপনার অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে। আর হচ্ছে আপনার জেলায়, প্রথমত জেলায় যোগাযোগ করবেন, জেলায় নির্ধারিত সময় হচ্ছে ওরা সার্কুলার প্রদান করে, এই সার্কুলার অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করতে হয়। তো যাই হোক, এটা নিয়ে কথা বাড়াই। যেমনটা আমি আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে রাহিম স্যার আমাদেরকে হাতে কলমে দেখাইতেছে যে কিভাবে আমরা আসলে গরুর ভ্যাকসিনেশন করব। ভ্যাকসিনেশন করার জন্য এই যে, যে দেখতেছেন ইনজেকশন দিয়া, ইনজেকশনে কিভাবে মেডিসিন ভরবো এই জিনিসটা দেখাইতেছে। সেই সাথে আপনি যাদের অনেক বড় খামার আছে, ধরেন আপনার পঞ্চাশটা বা একশোটা মুরগির বা গরুর খামার আছে। যাই হোক, আজকে মোটামুটি আমরা একটু চেষ্টা করলাম, আজকে প্রথম দিন তো সবাই কম বেশি চেষ্টা করছে এবং স্যারে বেসিক আজকে আমাদের স্যার মূলত দেখানোর চেষ্টা করছে যে কিভাবে আমরা মেডিসিন সিরিঞ্জে ভরবো এবং হচ্ছে সিসির পরিমাপটা কিভাবে বুঝবো। আর হচ্ছে মূলত ইনজেকশন দেওয়ার সময় যাতে বায়ু না থাকে, কারণ আপনার ইনজেকশনের মধ্যে বায়ু থাকে তাহলে কিন্তু যে গরু ছাগল অথবা ভ্যাকসিনেশন করবেন তখন কিন্তু আপনার ওইটার সমস্যা হওয়ার প্রবণতা থাকে। এই জন্য কিভাবে আপনি দক্ষতার সাথে এই বায়ুটা বের করে মূলত ইনজেক্ট করবেন সেটা আমাদের হাতে কলমে আজকে দেখানোর চেষ্টা করছে। দেখতে পারতেছেন যে আমার অনেক সমবয়সী বা আমার থেকে বড় অথবা ছোট অনেক ভাই বন্ধু আছে যারা প্রত্যেকে কিন্তু এই জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে ভালো কিছু একটা করার প্রত্যাশা নিয়ে এখানে আসছে। মূলত হচ্ছে এই জায়গায় যারা প্রশিক্ষণ নিতেছে তাদের ভিতর ফিফটি পার্সেন্টের উপরে হচ্ছে কম বেশি তাদের খামার আছে, যেরকম আছে গরুর খামার আছে, ছাগলের খামার আছে, অনেকে মুরগি পালন করতেছে। আবার অনেকের ইন্টেনশন হচ্ছে পরবর্তী সে, সে হচ্ছে প্রাথমিক চিকিৎসক হবে, পশু চিকিৎসক। যে যে প্রত্যাশা নিয়ে আসছে সবাই আশা করি ভালো কিছু শিখে যেতে পারবে। আর হচ্ছে মাছ চাষ কিন্তু আমাদের জায়গায় পুকুর আছে, পুকুর কিন্তু মাছ চাষ বিষয়গত আমাদের নিয়মিত ক্লাস হয় এবং হচ্ছে সেখানে কিভাবে আমরা মাছ চাষের আধুনিকায়ন করতে পারি সেই বিষয়টা এখানে শেখানো হয়। আর বিশেষ করে যে মেডিসিনের যে গ্রুপ সম্পর্কে হয়তোবা আমাদের অনেকেরই কম বেশি জানা থাকে, কিন্তু এই জায়গায় আসলে আপনার বেসিকের সহিত মেডিসিনের গ্রুপ সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়ে থাকে। তো যাই হোক, কথা আর বেশি না বাড়াই, আজকে মোটামুটি আমি বলার চেষ্টা করলাম আর স্যারে আমাদের যে বিষয়টা দেখাইতেছে এটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তীতে আশা করি আমি চেষ্টা করব যে পরবর্তীতে আবার যেদিন প্র্যাকটিক্যাল ক্লাস হবে সেই ক্লাসটা আপনাদেরকে হাতে কলমে দেখানোর জন্য, যাতে আমার সাথে সাথে আপনারা কম বেশি এই জায়গা থেকে একটু ধারণা নিতে পারেন যে যুব উন্নয়নে কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় সেই বিষয়টা সম্পর্কে, যাতে আপনাদের একটু নলেজ থাকে, সেই বিষয়টা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন।
তো বন্ধুরা, যত সময় যেরকমটা বলতেছিলাম, আমি যুব উন্নয়ন প্রশিক্ষণরত আছি। মূলত হচ্ছে আমার ব্যবসার ফাঁকেও আমি চেষ্টা করতেছি যে নিজেকে একটু প্রশিক্ষিত করতে, নিজের জানার পাশাপাশি আসলে আহ, পুঁথিগত বিদ্যা এইগুলা যাতে একটু বেশি অর্জন করতে পারি, এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমি এখানে এসেছি। তো যারা বসে আছেন তারা অবশ্যই এই ধরনের কোনো কোর্স যদি সম্ভব হয় ভর্তি হয়ে রাখবেন এবং হচ্ছে আধুনিক কৃষিতে আসবেন, মাছ চাষ করবেন, মুরগি পালন করবেন, এই সাথে গরু ছাগলের খামার করবেন, নিজে স্বাবলম্বী হবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।